তোর বেটা তোকে অত্যন্ত ভালোবাসে, আজকে তোর বেটার সাথে এমন লড়াই বাজে দিন, জিন্দেগি তোর বেটা তোর মুখের দিকে তাকাইবে না। বুড়িমা ঘরে যখন গেলে কেবল তার সিঁড়ি ফেলে দিয়ে বৌমা যা ঘরে দরজা বন্ধ করে বাইরে লাইট অফ করে দিয়ে ঘুমিয়ে পড়লো। এমন সময় স্বামী অফিসার বাড়িতে আসলেন, আসি বলছে, বিবি রে বিবি দরজা খোলো, দেখো কত মাছ কত মাংস নিয়ে যাচ্ছি, বিবি রান্না করো, আমার মা খাবে, আমি খাবো, তুমি খাবা। বিবি দরজা খোলে না। আয় বিবি আচ্ছা দেখো কত সবজি কত রকম ফল পাকড়, বিবি রে আমি খাবো, আমার মা খাবে, তুমি খাবা, দরজা খুলি দাও। বিবি খোলে না, আবার চিক্কু দিয়ে বলছে, এ বিবি তুমি সন্ধ্যাতে তুমি বাইরে লাইট অফ করছো কেন, ঘরে লাইট অফ করছো কেন? বিবি রাগ করি দরজা খুলি দিয়ে ঘরে লাইট অন করে দিয়ে বাইরে লাইট অন করে দিয়ে দৌড়িয়ে দিয়া টেবিলের কাছে একটা খাতা একটা কলম আনি বলল, স্বামী গো কেন দরজা খুলি নাই, তাড়াতাড়ি লিখিয়ে দাও, কি লাগবো? আর স্বামী তিন তালাকে বান করে দাও, তালাক নামাটা লিখিয়ে দাও, স্বামী আমি তাড়াতাড়ি বাবার বাড়িতে চলে যাব। স্বামী বলছে, পাগলি তোমাকে আমি কোন দুঃখে তালাক নামা লিখে দেয়? স্বামী গো কেন দরজা করলাম না, আপনি জানেন না আপনি অফিস যাওয়ার পরে বলে তোমার মার মারপিট হয়, তোমার মা আমাকে মারে, তোমার মা আমার দায়িত্ব গাল পরে, আমার বংশের দিকে হাত পায়, ও স্বামী গো আমাকে তালাক নামা দাও, আমি তোমার মার জ্বালা যন্ত্রণা সহ্য করিতে পারি না। ও স্বামী আমি আমার বাবার একটা মেয়ে গো, কোটি টাকা দিয়ে বিয়ে দিতে পারে, আরো দশ কোটি বাবা খরচ করতে পারবে, তবু তোমার মার জ্বালা সহ্য করতে পারি না। লাস্টে স্বামী বলছে, বিবি রে ও বিবি, এই আমার মা তো তোকে পছন্দ করে নিয়ে আসছে, আয় বিবি সত্যি যদি মা না কোথায় থাকে, আমি খালি মার কাছে শুনিয়ে আমি এখন এই তিন তালাকের বাইন সার্টিফিকেট দিয়ে দেবো, তুই পাঁচটা মিনিট দাঁড়াও, হ্যাঁ বিবি তোকে তালাক নামা লিখে দেওয়া হবে, তুমি রাগ করিও না, আমাকে মার ঘরের মধ্যে যে শুনতে দাও। না না তোমার মার ঘরে যেতে দেবো না, আমাকে তালাক নামা নিয়ে দিয়ে দাও। ও স্বামী গো তোমার মার রুমে গেলে আমি তোমাকে যাইতে দেবো না। না বিবি আমার মা যদি নাকচ হয়ে যায়, আমার মা যদি তোমাকে অপছন্দ করে, আমি সেকেন্ডও তোমার রাখবো না, আমি তিন তালাকে বান করে দিয়ে দেবো, শুধু আমার মার মুখের জবানটা দিয়ে তোমাকে শুনতে চাই। কবে না ছেলে হক্কানি ছেলে, আকিলুন ছেলে, বুদ্ধিমান ছেলে বলবে, বিবি তোকে আমি তিন তালাক দিয়ে দেবো, বাধা নাই, কিন্তু মা যদি না পছন্দ হচ্ছে, নাকচ হয়ে গেছে, আমি সেকেন্ডে রাখবো না, তিন তালাকে লিখে দিয়ে দেবো, খালি অপেক্ষা করে একটা মিনিট। বিবি কইছে না যাওয়া যাবে না। কেন যাইতে দেবে না? বিবি সব করে স্বামীর কাছে সন্দুকের চাবিটা কাড়ি নিয়ে বাবার দেওয়া যৌতুক, কানের সোনা, হাতের সোনা, গালার সোনা, যত গহেনা মণিমুখ যত আছে সব কিছু টোপলা নিয়ে বললো, স্বামী চলে গেলাম। ওই বিবি দাঁড়াও, তোকে আমি তালাক নামায় দিয়ে লিখে নিয়ে যাবো। এত রাতে তুমি যাও, বাধা নাই, তোমার বাবার যৌতুক তুমি নিচে, আমার বাধা নাই, আমি বাধা করতে পারবো না, তুমি একটা মিনিট দাঁড়াও, আমি মার মুখে শুনি। বিবি ঘরের বারান্দায় দাঁড়ালো, ঘরের বাইরে গেটে দাঁড়ালো, বলছে ঠিক আছে শোনেন তোমার মার কাছে। মা মারে ও মা, কেন মা তুই নারাজ হলি মা? মা তুই না নিজে পছন্দ করেছো মা। মা অল্পতে ঘুম ধরে গেছে মা, তাহাজ্জুদ গুজারি মেয়ে, তাহাজ্জুদ গুজারি মা, আ সারা রাত জাগে জাগে তাহাজ্জুদ নামাজ পড়ে, মা কিছু খায় নাই। হায় রে বউ তো জোর করে তো বলে না, মা দুই ডাক শোনে নাই, তিন ডাকের বেলা মা চমকি উঠছে রে, আব্বা ডাকায় কে? মা বিছনার থেকে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে ঘরের দরজা খুলে দিচ্ছে, মানি কে শোনা কলিজা তুমি কান্দো বাবা, এই মা কান্দিস কেন? তোর আব্বা মারার পরে তোকে আমি চোখের পানি ফেলাইতে দেই নাই, আমি তোর জন্য কত জীবনে কষ্ট করেছি বাপ, আমি জমি বিক্রি করে তোকে চাকরি নিয়ে দিলাম, আব্বা সুন্দর বৌমা আনি দিলাম, সুখের জীবনে তুমি কান্দ কেন? এ বাপ বৌমা তো অপমান করলো নাকি না কোনো বিজ্জতি করলো? আব্বারে আমি মা থাকতে তোর বউ তোর অন্যায় করতে দেব না। বল বল কান্দিস না বাবা, কান্দিস না। বেটার গালা ধরে মা সবকিছু বুঝে মা। তখন বেটা বলে, মা তোর বউ আমাকে অন্যায় করে নাই মা, গালি গালা দেয় নাই মা। ও মা, মা তোর বউ কেন মাসকে তিন তালাক নাকি চায়, তালাক নামা কেন চায়? মা আমি অফিস যাওয়ার পরে বলে তোর বউকে মারপিট করো, আমার শ্বশুর বাড়ির জাত বংশ জাত তলি গালি পড়ো, মা কেন মা তোর পছন্দ না হয়? এই যে মা তিন তালাকের বাইন সই করিয়ে দেয়। মা বলছে বাবা তওবা তওবা, তালাক দিস না বাবা, বাবা তালাকের কথা মুখে নিও না বাবা, পাপ হয়ে যাবে। আমার এত সুন্দর বউ তুমি কেন দুঃখে তালাক দাও? মা গো তাহলে তোমার বউ তোমার তোমাকে তোমার কথা কেন কয়? তুমি বলে গালি পড়ো মারপিট করো, তুমি বলে যা যা ভাষা বলো, মা তুমি যদি নাকচ মনে হয় তালাক দিয়ে দেয়। না বাবা আমি বউ তো গালি পারি নাই, আমি অন্যায় কথা বলি নাই মা, আমি না বউকে আম্মা করে ডাকি, এলে মিথ্যা কথা। বেটা বলছে না, এত সুন্দর কথা বললে কোনোদিন বউ তালাক নামা চাইতে পারে না। সত্যি করে বল মা, মা কথা গোপন করে রাখিস না। নাকচ যদি হচ্ছে মা মা খুলি বলবা। মা করছে না বাবা আমার নাকচ না, আমার পছন্দ না। মা তাহলে তোর বউ এত কষ্ট করি আজকে কয়েকদিনের জন্য সংসার করি, সোনা গয়না নিয়ে সব।